প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু কালেকশন। বর্তমানে সবচেয়ে বেশি প্রচলিত যে কোয়ালিটি আছে, জমজম নামে পরিচিত যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে এই কটন কারির প্রোডাক্টগুলো। প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাল্লাহ। যার যে ডিজাইনটা ভালো লাগবে, চারটা চারটা সুন্দর কালার থাকবে, মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার কালেকশনগুলো, এক্সক্লুসিভ কোয়ালিটির কালেকশনগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। ভাই প্রোডাক্টের কোয়ালিটি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, প্রোডাক্ট দেখলে মন ভরে যাবে। তোরা যারা যারা আসো তারা ওরা নিচের তো একজন ডাক দেখো ওরা দিত। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে চারশো আশি টাকা। এবং এছাড়াও কিন্তু আপনাদের জন্য বাটিকের জন্মস্থান বান্টি বাজার থেকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন কি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। যারা শুধুমাত্র পাইকারি নেবেন, পেটি পেটি বস্তার বস্তা গাঁটির গাঁটি নেবেন, তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। ভাই আল্লাহর রহমতে হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় সেরা কোয়ালিটি আপনাদের জন্য প্রোভাইড করে থাকে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র চারশো আশি টাকায়। বাংলাদেশের যে কোনো পাইকারি মার্কেটে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইন, কি যে চমৎকার চমৎকার কালেকশন, এক্সক্লুসিভ কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। ভাই এই ডিজাইনের পেটি আছে, হ্যাঁ আপনি চাইলে এরকম বিশ পিসের পেটি নিতে পারবেন। আপনি যদি চান যে ভাই আমার পেটি লাগবে, আমার বিশ পিসের পেটি দেন, বিশ পিসের পেটি নেবেন। আপনি যদি বলেন যে আশি পিসের গাঁটটি লাগবে, আশি পিসের গাঁটটি দেন, আশি পিসের গাঁটটি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যেটা লাগবে সেটাই নিতে পারবেন, যত লাগবে ততই নিতে পারবেন। হাসিব পারফেক্ট ফ্যাশন, এদিকে আয় বাগিনা, সবসময় সেরা কোয়ালিটি আপনাদের জন্য দিয়ে থাকে। দেখেন নতুন নতুন প্যাটেল আসছে আপনাদের জন্য আমাদের শোরুমে। হ্যাঁ দেখেন একেবারে পেটি পেটি এরকম বস্তার বস্তা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন, গাঁটটির গাঁটটি নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন হিউজ কোয়ান্টিটি আছে আমাদের স্টকে, বাতি যা দিকে আয়, পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি আছে। এই সাইডে রাখ তুই, তুই কোন যা, তুই এদিকে আয়। দেখেন কি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে চারশো আশি টাকা। হ্যাঁ দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আরো দুইটা ডিজাইন, সুপার প্যাটেল, জামার সাথে সালোয়ার প্রিন্ট করা আছে, অ্যাটাচ করা আছে। এরকম বান্ডিল বান্ডিল আকারে যারা প্রোডাক্ট নিতে ইচ্ছুক আছেন, আগ্রহী আছেন, যোগাযোগ আমাদের সাথে। দেখেন এদিকে আয় বাগিনা, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে চারশো আশি টাকায় দিয়ে দিব আপনাদেরকে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। এদিকে লই আয়
ক্যামেরার সামনে আয়।
কাপসকে, লই আয়, এদিকে আয়, সামনে আয়। এই যে হাসিব পারফেক্ট ফ্যাশন, হ্যাঁ কিন্তু আমাদের ইউনিফর্মটা ব্যবহার করে, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর জয়পুরি নতুন নতুন প্যাটেলগুলো নতুন আছে না বাকি না?
হ্যাঁ, ভালোই।
কেমন কাপড় কেমন? সবাই নিব?
হ্যাঁ, সবাই নিব মানে দৌড়ে চলবো।
কয়ে দাও সবাই রে, ক অর্ডার দিতে সবাই কয়ে দাও তাড়াতাড়ি যা, তুই আবার ডেলিভারি দিবি যা। এইটাই করে দে। দেখেন প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা কালার সেট করা আছে, চার কালার চার পিস সেট আকার নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি, একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি। একটু দাঁড়ান, বস্তাটা নামাইলো। আমাদের কাছেই পাচ্ছেন বেস্ট কোয়ালিটির কালেকশন বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা আছে, চারটা চারটা সেট নিতে হবে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। এটার পরেই কিন্তু আমি বাটিক গুলো দেখাই দেবো, যেগুলো হচ্ছে পাঁচটা করে সেট নিতে হবে। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইন গুলা, কি যে চমৎকার চমৎকার কালেকশন গুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে এই প্রোডাক্টগুলো। এটা দাও, এটা নিচে ডলো দেখ মাল বলে দিছে।
মাল হয়েছিল, মাল বেচে লাইছি,
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার কালেকশন, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
মাল আড়াই চুরি আছে।
যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার কালেকশন গুলো শুধুমাত্র আমরা দিচ্ছি, একমাত্র পরিবেশক হিসেবে হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছে এত সুন্দর সুন্দর ডিজাইন গুলা, এত চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে। যেটা ভালো লাগবে সেটাই নেবেন, চারটা চারটা করে সেট নিতে হবে।
কালার তো সব
কালার কি তুলছেন নাকি? দেখেন কি যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই কটন ফেব্রিক্স এর কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। চারটা চারটা করে সেট থাকবে, তিনটা ডিজাইনের সর্বনিম্ন বারো পিস নিতে পারবেন, সর্বোচ্চ যত শত লাগবে নিতে পারবেন আমাদের কাছে, পর্যাপ্ত পরিমাণে এভেলেবল আছে ইনশাআল্লাহ। জাস্ট সময় সুযোগ বুঝে চলে আসতে হবে আমাদের শোরুমে।
জমজম কম দামি
সপ্তাহের সাত দিন খোলা আছে, যে কোনো দিন চলে আসবেন আমাদের এখানে। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলা, কত চমৎকার চমৎকার কালেকশন গুলো কিন্তু একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদেরকে অনেক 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 বেশি রিজনেবল একটা। হ্যাঁ হোসেন বাইরে একটা মাল দেখে কেমন গেল,
উঠছে
একটা মাল দেখ, পিস মাল। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, একেবারে অসাধারণ প্রোডাক্ট গুলা মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভাবা যায় এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা আপনাদেরকে আমরাই দিচ্ছি ইনশাআল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। যেটা দেখবেন পাগল হয়ে যেতে হবে, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা একমাত্র আমরাই দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে। দেখেন কি সুন্দর সুন্দর ড্রেসগুলা, কি যে চমৎকার চমৎকার কালেকশন গুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমরা সবসময় চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন গুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে আপনাদেরকে দিতে। আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন গুলা, কত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি ফুল সব কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে ব্লুইশ একটা কালার, দেখেন অ্যাড্রেস প্লিজ। আমাদের অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা, বান্টি বাজার। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের কাছে ইনশাল্লাহ। খুবই রিজনেবল একটা প্রাইসে দিয়ে দেবো। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, এটা নিচেটা দে। দেখেন কত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, কত চমৎকার চমৎকার মোস্ট বিউটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। যত দ্রুত সম্ভব হবে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা করে দিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো আপনার দেখলেই নিতে মন চাবে। অনেক ভালো কোয়ালিটি কাপড়, ফ্যাব্রিক্স গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট থাকবে। সুতরাং নিশ্চিন্তে আমাদের এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। ভাই আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করে থাকি, যার জন্য অন্যদের তুলনায় অনেক বেশি কমে পাবেন। আপনি সর্বনিম্ন একশো পিস কোয়ান্টিটি প্রোডাক্ট নিলে আপনার নামে আপনি করায় নিতে পারবেন, আপনার পছন্দ মতো আপনি করে নিতে পারবেন। পার কালারের একশো পিস করে যদি আপনি করান, হ্যাঁ এক হাজার পিস প্রোডাক্ট আপনি যদি অর্ডার দেন আমরা আপনার ই মতো করাই দিতে পারবো। আপনার সর্বনিম্ন আমরা অর্ডার নেই পাঁচশো পিস, হ্যাঁ সর্বনিম্ন পাঁচশো পিস আমরা নিজের মেশিনে প্রস্তুত করে দিব আপনাকে। যেভাবে বলবেন, যে কোনো সুতা দিয়ে বলবেন আমাদের কাছে পাবেন। আশি আশি, ষাট আশি, পঞ্চাশ আশি, আটষট্টি চৌষট্টি সব ধরনের সুতা কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং সর্বোচ্চ কোয়ালিটির নিশ্চয়তা আমাদের কাছে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিব একদম বিগ ব্লাস্টিং একটা প্রাইসে ইনশাল্লাহ। যেটা যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নেবেন। আহসানা কানি জাননি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন? দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুবই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই চন্ডিটা দিস, বুঝি এটা দিস পাঁচ কালার সেটিং এটা। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে মাত্র চারশত আশি টাকায়। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো, খুবই কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। সুন্দর, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ধন্যবাদ বোন আমার। দেখেন কি যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো একেবারে চিপ রেটে দিয়ে দিচ্ছে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন মাত্র চারশো আশি টাকা। ভাই এই প্রোডাক্ট এত ভালো সুতা দিয়ে কেউ এই দামে দিতে পারবে না, এত ভালো সালোয়ার দিয়া, হ্যাঁ এত ভালো সালোয়ার দিয়ে কেউ দিতে পারবে না। বাজারে চারশো পঞ্চাশ টাকাও বিক্রি করে, কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে বেস্ট কোয়ালিটিটা, হ্যাঁ একদম বেস্ট কোয়ালিটিটা পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। যার যে ডিজাইনটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। ভাই কম দামি প্রোডাক্টগুলো একটু চাকচিক্য, একটু রং চঙা, একটু কালারফুল মানুষ পছন্দ করে। আশি আশি সুতা মানে হচ্ছে চিকুন সুতা, মানে সুতার কাউন্ট আপনার হচ্ছে এই যে এই যে প্রোডাক্টটা তৈরি করছে না, সুতা দিয়ে তো তৈরি করছে, এখানে এইভাবে একটা কাউন্ট আছে, এইভাবে একটা কাউন্ট আছে, হ্যাঁ দুইটা কাউন্টের সুতা এখানে।
এইভাবে আসি, এইভাবে আসি, এরকম চিকন সুতা যেটা সেটা হচ্ছে আপনার অর্গেন্ডি সুতা, আশি আশি সুতা। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার পঞ্চাশ পঞ্চাশ সুতা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। আর বেশি নাই, দুই তিনটা ড্রেস দেখাবোই। হ্যাঁ, তারপরে কিন্তু আমরা চলে যাব আমাদের ঐতিহ্যবাহী বাটিকের কালেকশন। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, একেবারে সময় উপযোগী কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে প্রত্যেকটা ডিজাইন থাকবে চাহিদা সম্মত, প্রত্যেকটা ডিজাইন থাকবে কোয়ালিটি সম্মত। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলা, চারটা করে সেট থাকবে, চারটা চারটা সেট নিতে হবে। আপনারা কি কলকাতায় মাল পাঠান? কত শত পিস লাগবে আপনারা একটু যদি জানান তাহলে আমরা বলতে পারি, সমস্যা নেই। কলকাতা থেকে আমাদের মাল আসে, আপনার যদি লাগে দেওয়া যাবে, তবে পরিমাণে বেশি নিতে হবে, হাজার খানেক পিসের নিচে দেওয়া যাবে না। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো, আলহামদুলিল্লাহ সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভাই লাইভটা একটু শেয়ার করে দিবেন যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি সম্ভব হয় আপনাদের পক্ষে তাহলে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। হ্যাঁ এটা এটা হলো
এইটা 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 আছে।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা মাত্র চারশত আশি টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, এটা না
তোমার কাছে না কোনটা হয়েছে লইছে এইটাই হ্যালো তিনটা দিই এটা
তিনটাই তিনটাই দেখেন কত সুন্দর, এটা না এটা না, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, থাকবা দেও দাও।
এটা লয় এটা বাদ করো এটা বাদ করো। এটা ই নাই, কালার নাই, এসব আনছি কেন?
এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এগুলোর প্রাইস থাকবে চারশো আশি টাকা। চারটা চারটা সেট থাকবে, সেট বাই সেট আকার নিতে হবে। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, যেমন খুশি তেমন, যত খুশি তত দ্রুত যোগাযোগ করতে হবে, দ্রুত যোগাযোগ করতে হবে। বাটিক দেখাবো, খুব ভালো কোয়ালিটি ভাই বাটিক, এগুলো যে পরিমাণ আরাম পাইবেন এখন পইরা, একেবারে অসম্ভব সুন্দর সুন্দর বাটিক থাকবে এখন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, কত চমৎকার চমৎকার মোস্ট বিউটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইরা, যেটা যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ধরনের এক্সক্লুসিভ কোয়ালিটির কালেকশনটা খুবই রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। দ্রুত যোগাযোগ করার একটা করে দিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রত্যেকটা ডিজাইন হচ্ছে বাজেট ফ্রেন্ডলি প্রাইস, রিজনেবল প্রাইসের মধ্যে।
পাঁচটা লমু,
হ্যাঁ,
পাঁচটা
না থাক দা বাদ দে। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কি যে চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে থাকি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এইটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, দ্রুত যোগাযোগ করতে হবে। প্রোডাক্ট কিন্তু আমার এভেলেবল থাকে না, এদিক দিয়ে আমি দেখাইতেছি ওই দিক দিয়ে শেষ। হ্যাঁ, এখন হবে বাটিকের বাংলাদেশ। এদিকে দেখো, দেখেন এত সুন্দর সুন্দর সিয়ামের একটু টান দাও, সোজা টান দাও, এত সুন্দর সুন্দর বাটিক গুলা পেয়ে যাচ্ছেন, টান দাও, শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। বিগ ব্লাস্টিং একটা কোয়ালিটি। হ্যাঁ, প্রাইস থাকবে অনেক বেশি রিজনেবল একটা প্রাইস। এগুলো ছয়শো পঞ্চাশ টাকার নিচে কারো কাছে হোলসেলে পাবেন না, কিন্তু আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিব ছয়শো টাকার অনেক নিচে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, সমগ্র বাংলাদেশের কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। প্রত্যেকটা ডিজাইন থাকবে মাস্টার পিস প্রোডাক্ট। দেখেন ভাই, ডিজাইন দেখলে মন ভালো হয়ে যাবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। দেখেন বাটিকের জগতে একেবারে অনন্য সৃষ্টিকারী একটা কোয়ালিটি, অনেক বেশি কমফোর্টেবল একটা ড্রেস, কিন্তু অনেক বেশি ফ্যাশনেবল এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অসাধারণ কালেকশন, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিবে, পাঁচটা পাঁচটা কালার থাকবে। দেখেন যখন প্রোডাক্ট নেই ভাইয়া তখন দেখি দেখতে দেখতে অস্থির হয়ে যায়, খুব কনফিউজড হয়, কনফিউশন হয় কোনটা রেখে কোনটা নিব। আহা, দেখেন কত সুন্দর এই ডিজাইনগুলা, কত চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এই ছবিটি তুললে মালটি সাইড করে রেখো, তোমার পিছে আছি আমি। দেখেন এটা হচ্ছে পরবর্তী আরো একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার ডুপার হিট। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে সুপার ডুপার হিট এক্সক্লুসিভ। বাগিনা সিয়ানের ছবিটি পাঠায় দাও। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কি যে চমৎকার কন্ডিশন সহ দিছো না একটা। ও
হ্যাঁ, কোনাবাড়ি।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন গুলা, এগুলা অনেক বেশি রিজনেবল প্রাইস, ছয়শো টাকার নিচে থাকবে। যারা যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন। পাঁচটা পাঁচটা করে সুন্দর সুন্দর কালার আছে, চ্যাটি টান্দাল ওনার দিকে পাঁচটা করে সেট আকারে নিতে হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, খুবই চমৎকার চমৎকার কালেকশন, একদম বিগ ব্লাস্টিং এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করে অর্ডার করে নিতে হবে। ভাই শোনেন একটা কথা, আমাদের প্রোডাক্ট সরাইলে বা ছবি তুললে পিছন দিয়ে রাখবা,
পাঁচটা পাঁচটা করে সুন্দর করে দাও।
ওই পিছে দেন দাও, খালি থুয়ে দাও, ওই দেখেন না আল্লাহর বান্দা মাল হইব বাচ্চা জানো তো সিরিয়াল ভাই কি মন
সর্বনাশ।
দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি। ভাই কালো প্রিন্টের কালো প্রিন্টের জামা লাল কালারেরটা দেখান ভাই, এরকম মুখস্থ কালার বললে তো হবে না, আমি দেখাচ্ছি, দেখতে থাকেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার না, আপনি অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। বাটিকের কোয়ালিটি আমাদের শুরু পাঁচশো টাকা থেকে, পাঁচশো, ছয়শো, সাড়ে পাঁচশো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার, এগারোশো টাকা পর্যন্ত আমাদের কাছে বাটিকের প্রোডাক্ট আছে। হ্যাঁ, সুতরাং যারা যারা হোলসেল নিতে আগ্রহী আছেন তারা দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। সমগ্র বাংলাদেশে আমরা দিচ্ছি আপনাদেরকে এই চমৎকার প্রোডাক্টগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। এতটুকু ডিক্লার দিয়ে দিচ্ছি, ছয়শো টাকার নিচে থাকবে। হ্যাঁ দেখেন অনেক ভালো উন্নত মানের কোয়ালিটি, বিগ ব্লাস্টিং একটা কোয়ালিটি, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাবেন। পায়জামার কাপড়টা হচ্ছে কন্ট্রাস্ট করা থাকবে, দেখো জামার সাথে কন্ট্রাস্ট করা থাকবে। সালোয়ার কাপড়টা দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কি যে চমৎকার চমৎকার কালেকশনগুলো, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আর যারা যারা ভাই পায়জামার কাপড়টা এক কালার থাকবে, হ্যাঁ জামার জামার কালার অথবা ওড়নার কালার, হ্যাঁ জামার কালার অথবা ওড়নার কালার থাকবে পায়জামার কাপড়টা। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভাই একটু লড়তে হবে না রে। এটা হচ্ছে টাইডের মধ্যে। হ্যাঁ দেখেন কত সুন্দর করে ভেজিটেবল ডাই করা আছে, খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। তুই যদি হেডি আনতে সরাই লাইতি, আমি একটু হেদিকে দিতাম, তোর লইতে দিতে সুবিধা হইতো।
আপনি এনে দেন।
না দেওয়া যায় না তো, খায় না।
দেন আপনি দিলে।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কত চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো। হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টের সুন্দর সুন্দর এরকম পাঁচটা করে কালার সেট থাকবে, পাঁচটা পাঁচটা সেট আকার নিতে হবে। হ্যাঁ পাঁচটা পাঁচটা সেট আকার নিতে হবে। দেখেন সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আমরাই দিচ্ছি বিগ। দেখেন এটা কিন্তু প্রত্যেকটা ডিজাইন হচ্ছে ভেরি বিউটিফুল। ভাই নিলে কি চারটা নিতে হবে না ভাই? এই ডিজাইনগুলোর পাঁচটা পাঁচটা সেট আছে, এটা নিলে পাঁচটাই নিতে হবে। এদিক দেখ সাইডে থুইস রবার্ট গুলো। দেখেন এটা হচ্ছে পরবর্তী ডিজাইনটা। ভাই প্রত্যেকটা ডিজাইন থাকবে মাথা নষ্ট করে দেওয়ার মতো সুন্দর। হ্যাঁ এত সুন্দর সুন্দর এই বাটিগুলা, খুবই ভালো কোয়ালিটি, একেবারে এক্সক্লুসিভ কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। আজকের ভিডিওর প্রত্যেকটা ডিজাইন থাকবে ফার্স্ট ক্লাস, ঠিক আছে, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ। এটা এই সাইডে দিল।
অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন অসাধারণ কালেকশন, যেমন কালার কন্ট্রাস্ট তেমন ডিজাইন, অনেক বেশি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ধরনের ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল কালেকশনগুলো। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক বেশি চমৎকার চমৎকার প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইনের এরকম পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট নিতে হবে, অবশ্যই পাঁচটা পাঁচটা সেট আকার নিতে হবে। দেখেন এই যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার মোস্ট বিউটিফুল এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন ঝিকি ঝিকি প্রিন্টের মধ্যে কত সুন্দর ভেজিটেবল ডাই করা আছে, এই চমৎকার বাটিকগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সবসময় সর্বকালের সেরা কোয়ালিটিটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। এবং বোনেরা আমার যারা ভিডিওটা দেখতেছেন কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনি মজা পাবেন, প্রোডাক্ট দেখে মজা পাবেন। আপনি নেন বা না নেন সেটা বড় কথা না, কোয়ালিটিগুলো দেখতে পাবেন সেটাই হচ্ছে বড় কথা। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। ভাই ডিজাইনগুলো দেখেন কত সুন্দর লোভনীয় সব কালেকশন কিন্তু একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ, একেবারে চিপ রেট রিজনেবল একটা প্রাইসে। দেখেন অনেক বেশি সুন্দর সুন্দর এই বাটিকগুলা একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে বেস্ট রিজনেবল একটা প্রাইসে। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলা, অনেক বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দুই মোড়া আছে, শেষ করছে। দেখেন কি যে সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কি যে চমৎকার চমৎকার কালেকশন গুলা শুধুমাত্র আমরাই দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা কালেকশন গুলা একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। ভাই ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়। হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো হ্যাঁ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই সেটা কে রে, নাসির আছে নাকি গুরু আছে? গুরু এ হোসেন, আহারে বুঝোস না রে, এদিকে আয় বেটা। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন গুলা, কি যে চমৎকার চমৎকার প্রোডাক্ট গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা খোলন যায় লাইভের মধ্যে রানিং এ, বুঝো যদি না বুঝোস রে কাকু রে, হ্যাঁ শেষ বলে।
শেষ হই। ঠান্ডা অনেক খাইবি আর একটা।
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলা, কত এই সাইড দিয়ে ঢুক, কত চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রত্যেকটা ডিজাইনের এরকম সুন্দর সুন্দর পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচটা সেট বাই সেট আকার নিতে হবে, পাঁচ কালার পাঁচ পিস সেট আকারে নিতে হবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো থাকবে, অনেক বেশি চমৎকার চমৎকার কোয়ালিটিফুল কালেকশনগুলো থাকবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। মাহমুদ আক্তার, মাশাআল্লাহ অসাধারণ কালেকশন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জানি না কেন ফেসবুকের রিচটা অনেক কমে গেছে, আমাদের অর্গানিক রিচটা অনেক কম। বুস্ট দিলে মাশাআল্লাহ আল্লাহ দিলে এক দেড় লাখ ভিউ হয়ে যায় অটোমেটিক, বুঝলেন নাই? ফেসবুকে মানে বুস্টের লোক পাইয়া এখন আর মনে করেন যে অর্গানিক রিচ দেয় না। শখের জিনিস ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? দেখেন এটার মধ্যে কিন্তু সুন্দর সুন্দর পাঁচটা করে কালার সেট করা আছে, পাঁচ কালার পাঁচ পিস সেট আকার নিতে হবে। প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা কালার সেট করা আছে, সেট আকার নিতে হবে। কেমন রাখছো তুই না জায়গা দেই।
আমি দেখছি
দেখেন কি সুন্দর এই ডিজাইনগুলা, এগুলা কিন্তু অবশ্যই নেবেন, এই ডিজাইনগুলা মাস্ট বি নিতেই হবে। এত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলা, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর দোপাট্টাগুলো কিন্তু খুবই গর্জিয়াস কোয়ালিটির দোপাট্টা। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর কালার থাকবে। তুই পরেরটা বাও কর, সেট বাই সেট আকার নিতে হবে, পাঁচটা পাঁচটা সেট থাকবে, সেট বাই সেট আকার নিতে হবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন অনেক বেশি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তার একটু বাতাস দিয়ে দিলাম। দেখেন কি সুন্দর ডিজাইনগুলো, টরে কালার, ওয়াও, অথেন্টিক একটা প্রোডাক্ট, ঠিক আছে, একেবারে অর্গানিক একটা কালার, কিন্তু অনেক বেশি প্রিমিয়াম একটা কালার, অনেক সুন্দর একটা কালার কিন্তু পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটার মধ্যে। হ্যাঁ, যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কি যে সুন্দর এই ডিজাইনগুলো, খুবই সুন্দর সুন্দর কালারগুলো। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া কেন জমাইতেছে যে পরবো তো। দেখেন এই রে সেই একটা ডিজাইন, দেখেন অসাধারণ অসাধারণ অসাধারণ, খুবই চমৎকার চমৎকার এই কালেকশন, ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে একদম রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করুন ইনশাআল্লাহ। ভাইয়া অনলাইন অর্ডার কি বন্ধ হয়ে গেছে? না ভাই বন্ধ হয় নাই, আমাদের বন্ধ হবে কেন?
বানাইছে না।
আমাদের সোহানে অসুস্থ, সোহানে আজকে আসছে না, তারপর তো অনলাইন অর্ডার কি একজনের জন্য বন্ধ থাকবে? দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, কত চমৎকার চমৎকার কালেকশনগুলো
কারোর জন্য কারো জীবন থামে না।
কালুয়া কালুয়া কালুয়া
পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, অনেক সুন্দর সুন্দর পরে। কিও
ব্যাংক নাম্বারটা
কালো প্রিন্টের লাল কালারটা দেখেন ভাই, মস্ত কালার এখানে দেখানো যাবে না ভাই।
এতে নাই বলছি তো
দেখেন কালো প্রিন্টের সাথে লাল কালার ওই যাই করছে। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন গুলো, এত চমৎকার চমৎকার গুলা নিতে পারবেন।
কালাটা না লালটা?
এই লালটা না কালারটা ভাই, আমার ছোট ভাই কইতেছে লালটা না কালাটা কোনটা নিবেন? দুইটাই কিন্তু একসাথে পাচ্ছেন, হ্যাঁ, লালও পাচ্ছেন কালো পাচ্ছেন। সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, সুন্দর সুন্দর এই ডিজাইনগুলা অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশটে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলা একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। শখের জিনিস আজকের বাটিকগুলো একটু বেশি সুন্দর, হ্যাঁ ছয়শো টাকার নিচে পাবেন এই বাটিকগুলো, আজকের বাটিকগুলো। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। আর এটা দিয়ে এটা দিয়ে আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা এই কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে।
ফোন পাঁচ হাজার।
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন পার্পল কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন, কিন্তু ছোট ছোট গুড়ি গুড়ি প্রিন্টের মধ্যে এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সোহান ভাইয়ার জ্বর আসছে নাকি? হ্যাঁ সোহানের জ্বর আসছে, দয়া করেন সোহানের লেগে সবাই। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ।
পুলিশের গাড়ি বেরোতে নাকি তখন কে ফোনটা কেটে বাড়াই।
সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ হাসিব পারফেক্ট ফ্যাশনে মাত্র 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 ডট ডট ডট। ভাই এত সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার কালেকশন ছয়শো টাকার নিচে একেবারেই অসম্ভব, একেবারেই অসম্ভব।
এরকম আরে গেল
দেখেন কি যে সুন্দর ডিজাইনগুলা, একদম সেই লেভেলের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ফোন না কইরা
সুতরাং যেটা যেটা ভালো লাগে ভাইয়া, অনলাইন সার্ভিস কয়টা থেকে চালু থাকে? আমাদের সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা আটটা পর্যন্তই আর কি, কুরিয়ার টাইমের আগ পর্যন্ত। কুরিয়ারের পরে দিলে তো পরের দিনে যায়। আমরা সাড়ে সাতটা থেকে আটটা সাড়ে আটটার মধ্যে আমাদের এই লাইভ কার্যক্রম শুরু করে দিই, শেষ করে এদিকে চান।
সেলা
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, কত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ, একেবারে রিজনেবল একটা প্রাইসে, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে।
দিয়ে তো বিলটাই কালো গেছে না দাদা আবার
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলা, পাঁচটা পাঁচটা চমৎকার চমৎকার কালার আছে, পাঁচটা করে সেট আকারে নিতে হবে। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলা টার্সেল করা থাকবে, এরকম ঝুমকো টার্সেল বা পাতি টার্সেল, যে কোনো টার্সেলই হোক এরকম টার্সেল করা থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, মাশাআল্লাহ পছন্দ করে নিতে পারবেন। হ্যাঁ বাছাই করে করে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা আমার একটা অর্ডার ছিল ভাই একটু ভুল হয়ে গেছে তাই বুঝলাম না কি বলেছে আপু, একটু হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করেন। দেখেন কত সুন্দর সুন্দর এই বাটিকগুলা, চমৎকার চমৎকার এই বাটিকগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইস ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
শেষ।
অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর সুন্দর ড্রেস। শেষ।
আরেক
আজকের ভিডিওর জন্য এটাই কিন্তু লাস্ট ডিজাইনের আগেরটা, হ্যাঁ, এটার পর আরেকটা আছে, তারপরে কিন্তু শেষ। দেখেন এগুলো সব হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের কালেকশন, রোল বাটিকের মধ্যে, ভেক্সি ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ষাট আশি কাপড়ের মধ্যে থাকবে, হ্যাঁ, আশি আশি না, এটাকে বলা হয় ষাট আশি ভেক্সি কাপড়, অর্গেন্ডি ভেক্সি কাপড়। দেখেন সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা কালার সেট আছে, পাঁচ কালার পাঁচ পিস সেট নিতে হবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অসাধারণ কালেকশনগুলো, ফ্যান্টাস্টিক কোয়ালিটি ফুল সব প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে, খুবই রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিচ্ছি, হ্যাঁ আপনাদেরকে ইনশাল্লাহ। দেখেন লাইভের টাইমে তো আর আপনার রিপ্লাই দেওয়া হবে না, ওই সময় আমাদের সার্ভিসটা অফ থাকে। দেখেন এগুলোর হচ্ছে পাঁচটা পাঁচটা সেট করা থাকে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকার নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। দেখেন এছাড়াও আমাদের কাছে কি কি প্রোডাক্ট পাবেন আমি একটু দেখাই দিই। হুম চারশো আশি টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, পাঁচশো টাকার মধ্যে পাবেন, সাড়ে পাঁচশোর মধ্যে পাবেন, ছয়শো, সাতশো, আটশো সর্বশ্রেণীর প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন যার যে কোয়ালিটি লাগবে জাস্ট এখানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবারও ভিন্ন ভিন্ন কালেকশন নিয়ে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।